Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন। অবশেষে বাজেট পাশ হলো, কিন্তু আপনাদেরকে অর্থাৎ রাজ্যের শিক্ষিত, উচ্চ শিক্ষিত, শিক্ষিতা যুবক যুবতীদের স্বপ্নভঙ্গ করে দিল এই মমতা ব্যানার্জি তথা এই বাজেট। চাকরির কোনো দিশা না দেখিয়ে কিসের দিশা দেখালো? ভিক্ষে বৃত্তি আবার করালো, যে আপনারা প্রতিদিন পঞ্চাশ টাকা করে পাবেন, অর্থাৎ মাসে দেড় হাজার টাকা। এতে আপনাদেরকে একেবারে বিপদের মুখে নিয়ে গেল যে পাঁচ বছর আপনারা এটা পেতে পারবেন। এখানে আপনারা যারা শিক্ষিত বা শিক্ষিতা আছেন তার থেকে বেশি কারা পাবেন জানেন? পার্টির যারা লিডার আছে, বড় লিডার, ছোট লিডার, মাঝারি লিডার, তাদের আত্মীয় স্বজনের মধ্যে এটা কিন্তু প্রচুর পরিমাণে বিতরণ হবে এবং পয়সা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় চলে যাবে। তো চাকরির প্রতি বছর প্রতি রাজ্যের বাজেটে চাকরি নিয়ে কিছু অন্তত দিশা থাকে, সে দিশা নেই। মাদ্রাসাতে মাদ্রাসার সংখ্যালঘু উন্নয়ন, মাদ্রাসা উন্নয়নের প্রচুর হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু সে টাকা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো কাজে আসবে না। সেই টাকা দেখা যাচ্ছে অন্যান্য বছরের মতো অন্য খাতে ব্যয় করে দেবে, অথচ সংখ্যালঘুদের বোঝাচ্ছে দেখো তোমাদের কত আমি কি করেছি। এবং যারা হিন্দু ভাই বোন আছে বা বিজেপি পার্টির মানুষজন ভাবছে সংখ্যালঘুদের পুরো ভরিয়ে দিয়েছে, কিন্তু সংখ্যালঘুদের মাদ্রাসার উন্নয়নের কিচ্ছু নেই, মাদ্রাসার চাকরি নেই। বহু বছর পরে, চোদ্দ বছর পরে গ্রুপ ডি রিক্রুট হলো, এখনো পর্যন্ত আপার প্রাইমারি অ্যারাবিকের কোনো নিয়োগ নেই। এবং আপার প্রাইমারির আরবি ছাড়া আরবি ছাড়া জেনারেল সেটার কোনো কিছু এখনো নিয়োগ নেই। বাজেটে একটি কথা প্রকাশ করলো না যে তাহলে রাজ্যের এই কয়েক কোটি যুবক যুবতী শিক্ষিত, উচ্চশিক্ষিত, তারা কি করবে বলুন? এবং জানে যে লক্ষ্মীর ভাণ্ডার আর আমার চলছে না, চলবে না, তাই লক্ষ্মীর ভাণ্ডারের নাম নাম একটা বাড়িয়ে দিয়ে বেশিটা দিল যে রাজ্যের যুবক যুবতীরা চাকরি হারা বা চাকরি পাচ্ছে না বলে তাদের মধ্যে হতাশা দেখা দিয়েছে, তাদের মধ্যে নানা রকমের অশান্তি দেখা দিয়েছে, সেই জন্যে হঠাৎ আপনাদেরকে এই ললিপপটা দেখিয়ে দিল। কিন্তু বলুন তো, এই দেড় হাজার টাকায় আপনার চলে যেতে পারে, কিন্তু আপনার তো সারা জীবন চলতে পারে না। তাও কি চল্লিশ বছরের মধ্যে চাকরি পাওয়ার আগেই পাঁচ বছর এটা থাকবে, কিন্তু পাঁচ বছর আপনি তো দীর্ঘ বারো বছর কোনো চাকরি দেননি, আবার পাঁচ বছরের এটা তাদেরকে দিয়ে পড়াশোনা থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছেন। যা কেন্দ্রীয় সরকারের কিছু কিছু বার হচ্ছে, তারা কেন্দ্রীয় সরকারে দিচ্ছে এবং পাশের রাজ্য বিহার, ঝাড়খণ্ডে অনেকে সেখানে পরীক্ষা দিতে যাচ্ছে। আমি আপনাদের করজোড়ে অনুরোধ করব, এর যোগ্য জবাব আপনাদের দিতে হবে ছাব্বিশ ইলেকশনে। কেন আমি রাজনৈতিক কথা বলছি? কারণ শিক্ষা দীক্ষা, ছাত্র ছাত্রী, শিক্ষকদের নিয়ে যখন রাজনীতির খেলা খেলাচ্ছেন, তাহলে আমি শিক্ষক হিসেবে বলতে পারি যে রাজনীতির কথা আপনাদের বলতে পারি, ছাব্বিশে যদি আবার এই সরকার আসে তাহলে কিন্তু চাকরিটা পুরোপুরিভাবে তুলে দেবে। আপনাদের প্রাইভেট কোম্পানি এদিক ওদিক করে চালাতে হবে। জানেন তো গ্রামীণ টিউশনি পুরো উঠে গেছে, তার কারণে শিক্ষা ব্যবস্থার, শিক্ষার অপব্যবস্থার জন্যে। তাহলে আপনাদের এই যে আপনারা কি করবেন, কিভাবে সময় কাটাবেন, কিভাবে জীবন কাটাবেন? লোকে তো আপনাদের নানা রকম কথা বলছে যে এত উচ্চশিক্ষিত শিক্ষিত যে এখনো চাকরি হয়নি, কিন্তু চাকরির ব্যবস্থাটা কোথায়? আপনাদের চাকরি দিতে হবে না, চাকরির পরীক্ষাটা নিন, যে যার যোগ্যতায় চাকরি পাবে। কিন্তু এই যে আপনাদের জীবনে আরেকটা দুঃস্বপ্ন এসে গেল ছাব্বিশ সালে, এটা কিন্তু আপনারা মেনে নেবেন না, আমিও এটা মেনে নিতে পারবো না।